হ্যালো এবং নমস্কার বন্ধুরা, জিৎদার দুটো আপকামিং প্রজেক্টের ব্যাপারে কিছু ইনফরমেশন পাওয়া গেছে। জিৎদার একটি বাংলা প্রজেক্ট এবং একটি Hindi Project. যেটা জানা গেছে, Khakee The Bengal চ্যাপ্টারের সফলতার পরে কিন্তু জিৎদা বেশিরভাগ সময় মুম্বাইতেই কাটাচ্ছেন। তিনি একটি ফ্ল্যাটও কিনেছেন সেখানে। তবে বাংলা সিনেমা থেকে কি তিনি এখনই মোটামুটি মানে কমিয়ে দিচ্ছেন বলা যেতে পারে? একদমই নয়। বাংলা সিনেমা তার প্রথমে আসছে এবং যেটা নিয়ে কথা চলছিল দীর্ঘদিন ধরে লায়নকে নিয়ে, সেটা নিয়েই কিন্তু দুটো নিউজ পোর্টাল কনফার্মেশন দিয়েছে। তবুও আমার তরফ থেকে দুটো ডাউট লায়নকে নিয়ে সবসময় থাকে। সেটা হচ্ছে যে বাংলাদেশের তরফ থেকে কোনো প্রডিউসার কিন্তু লায়ন নিয়ে কোনো কথা বলেননি এবং জিৎদা লায়ন নিয়ে কোনো আলোচনা করেননি। এ সত্ত্বেও কিন্তু বাংলার দুটো লিডিং নিউজ পোর্টাল বারবার লায়নের কথা বলেছে এবং গত 7 দিনের মধ্যে এই দুটো নিউজ পোর্টালে কিন্তু লায়ন নিয়ে কনফার্মেশন জানিয়েছে যে লায়ন কিন্তু আসছে, রায়হান রাফির সাথেই কিন্তু লায়ন হচ্ছে জিৎদার। আর এই ছবির শুটিং কবে শুরু হবে সেটা নিয়েও খুব শীঘ্রই আপডেট চলে আসবে। যাই হোক, তো জিৎদা লায়ন প্রজেক্টটা করছেন টলিউডের তরফ থেকে, আর বলিউডে তিনি যেহেতু মুম্বাইতে শিফট করেছেন, বিনা কারণে তো কেউ শিফট করবে না, সেখানে তিনি Khakee The Bengal চ্যাপ্টারের পরে কোনো একটা কাজ নিয়ে কিন্তু রয়েছেন এবং তার কাছে প্রচুর স্ক্রিপ্ট এসছে, তিনি সেগুলো নিয়ে ডিসকাশন করছেন, ফাইনালাইজেশন একটা দুটোর ব্যাপারে হয়তো এগিয়েছে। তবে যারা জানা গেছে এটা লিডিং নিউজ পোর্টাল কিন্তু আবার জানিয়েছে যে একটি হিন্দি প্রজেক্টে কিন্তু জিৎদা সেকেন্ড লিডে অভিনয় করতে চলেছেন। তার মেন লিডকে থাকবেন সম্ভবত কার্তিক আরিয়ান থাকতে পারেন বা অন্য কোনো অভিনেতা থাকতে পারেন, definitely not the Khans, but Kartik Aaryan বা ইয়াং জেনারেশনের কোনো অভিনেতা, তারা হয়তো লিডিং অভিনেতা হিসেবে থাকছেন এবং সেখানে সেকেন্ড লিড হিসেবে জিৎদা থাকবেন। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে সেকেন্ড লিডের থেকে যদি একটা স্ট্রং ভিলেনের ক্যারেক্টার হয়, মেন ভিলেন, তাহলে আমার মনে হয় মানে বেটার হয়। যাই হোক, তো লায়নকে নিয়েও আমাদের এক্সাইটমেন্ট থাকছে, হিন্দির প্রজেক্টটা নিয়েও আমাদের এক্সাইটমেন্ট থাকছে, কিন্তু এত অপেক্ষা আর ভালো লাগছে না। আমরা চাইবো খুব তাড়াতাড়ি যেন জিৎদাটা অ্যানাউন্সমেন্ট করে। দেখা যাক কোনটা আগে আসে, লায়ন নাকি হিন্দি প্রজেক্টে অ্যানাউন্সমেন্ট। তবে আশা করা যাচ্ছে আগামী 1-2 মাসের মধ্যে কিছু না কিছু অ্যানাউন্সমেন্ট আসবে। সো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড ব্যাপারটা নিয়ে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।